আমার নাম জেয়াসমিন, ভাঙা ফরিদপুর, এসআই সজল মাহমুদ। সে আমার ঘর চুরির অভিযোগ করতে যায় আমাকে জোরপূর্বভাবে ধর্ষণ করছে। ধর্ষণ করার পর ভয় ভীতিতে আমি আত্মহত্যা করছি। সে আমারে ভয় ভীতিতে টানা তিন মাস ধর্ষণ করছে। ধর্ষণ করার পর যখন আমার বাচ্চা গর্ভে, আমি তো ওনাকে বলছি, বলার পর সে থানায় একটা রেখে আমার মারধর করে সে বিয়ে করছে। বিয়ে করার পর সে আমার ওই রাত্রে ডিভোর্স সিস্টেমে সই নিছে। পরে কোর্টে যাইয়া মামলা দিছি রিগেলে, রিগেল থেকে আমাকে বিয়ে দিছে। বিয়ে ধর্ষণ মামলা এড়াইতে এড়ানোর জন্য সে আমাকে রিগেল থেকে বিয়ে দিছে। আমার কোনো গার্জেন ছিল না, রাস্তা থেকে সাক্ষী দিয়ে আমাকে বিয়ে দিছে রিগেল থেকে ব্লাস্টে। এখন ব্লাস্টে যে বিয়ে দিছে, এখন আমার বাচ্চাটা এক বছর এক মাস, আমার তো বিয়ের পর কোনো ভরণ পোষণ দেয় নাই, কোনো খোঁজ খবর নেয় নাই। তার মধ্যে দুই দিন আমাকে হোটেলে নিয়ে রাখছিল, অনেক ভয়ভীতি দেখাইয়া আমার কাছ থেকে টাকা নিছে, আমার মারধর করছে, আমার মারধর করে আমার মাজা ভেঙে দিচ্ছে। এখন যে আমার বাচ্চাটা হইছে, হওয়ার ছয় দিন পর সে আমাকে ডিভোর্স দিছে, আমি জানি না, ছয় মাস পর জানাইছে। কারণ বাচ্চার পিতৃ পরিচয় দিতেছে না, আমি বাচ্চাটার টিকা দিতে পারতেছি না। এখন এই বাচ্চাটা নিয়ে আমি কোথায় যাব, কার কাছে যাবো, আমি টিকা দিতে পারবো না। আমি ডক্টর ইউনূস স্যারের কাছে আমার আকুল আবেদন, আমি এই সুষ্ঠু বিচার চাই। সে গোপালগঞ্জ পুলিশ, সে গোপীনাথপুরের মানুষ, গোপালগঞ্জ গোপীনাথপুরের মানুষ। আমি এর কাছে, আমার উকিল এসে টাকা দিয়ে কিনে দিয়েছে, আমি ন্যায্য বিচার করেও পাচ্ছি না। আমি পরে উকিল এক টাকা দেয়, সে দশ টাকা দেয়। এখন উকিল আমার সাথে এরকম করতেছে। আমি এই বাচ্চা নিয়ে কোনো জায়গায় ন্যায্য বিচার পাই না। আমি বাংলাদেশে ছাত্র ছাত্রী ভাই বোনদের কাছে আমার আকুল আবেদন, প্রবাসী ভাই বোনের কাছে আমার আকুল আবেদন। আমি অনেক বছর প্রবাসে ছিলাম, আমি অনেক বছর প্রবাসে ছিলাম, অত প্রবাসী ভাই বোনের কাছে আপনার কাছে আমি সাহায্য চাচ্ছি আমার এই বাচ্চাটার জন্য। বাচ্চাটা টিকা যেন দিতে পারি। সে একজন দর্শককারে আমাকে জোরপূর্বক আমার লাইফটা নষ্ট করে দিছে। আপনাদের কাছে আকুল আবেদন, আমি এর সঠিক বিচার যেন পাই। আমি এই বাচ্চাটা টিকা দিতে পারছি না, বাচ্চাটা পিতৃ পরিচয় না। আমি এখন কোথায় যাবো, কার কাছে যাব? এই বাচ্চাটা নিয়ে ঘুরতেছি, বাচ্চা পিতৃ পরিচয় দিতে পারতেছি না। আর এর সব দায়ভার হলো রেহানা পারভিন। রেহানা পারভিন সামনে থেকে আমার বিয়ে দিছে একবার দুইবার, তার উদ্দেশ্যে আমার বিয়ে করাইছে। সে অনুমতি দিছে বিয়ে করে, আমাকে দর্শন করছে, দর্শন থেকে বাঁচার জন্য, এড়ানোর জন্য সে বিয়ে করছে। বিয়ে নামে সে আমাকে এরকম নাটকগিরি করছে। আমার বাচ্চারে কোনো ভরণ পোষণ দেন আজকে এক বছর। তার বড় বউ, তার বড় বউ সে সে সামনে থেকে বিয়ে দিছে, সে সামনে থেকে বিয়ে দিয়ে সেই এই কাজ করাইছে, বিয়ে করছে, বাচ্চা হয়েছে, কোনো খরচ দিতে দিচ্ছে না। সে সে পুরো সেই এইগুলো গেমস খেলতেছে, বলছে কি যা তুই যা পারবি, তোর জন্য দুই কোটি টাকা রাখছি আমি, কারণ আমি গোপালগঞ্জের বউ, আমি তোর জন্য দুই কোটি টাকা রাখছি, তোর তোর পিছে আমি খরচ করবো, তোর বাচ্চা স্বীকৃতি পিতৃ পরিচয় দিবার দিব না। এখন আমি বাচ্চা নিয়ে কোথায় যাব? আমি প্রবাসী ভাই বোনের কাছে আকুল আবেদন, আপনারা পাশে এসে দাঁড়ান। আমি যেহেতু প্রবাসী ছিলাম দেশে, দেশের ছাত্র ভাই বোন, আপনাদের কাছে আকুল আবেদন, আপনারা আমার বাচ্চারা একটু সাহায্য করেন। আমি বাংলাদেশের মা বোন ভাই বোনদের কাছে বলছি, আমার বাচ্চাটার কি দোষ? আমার সে আমাকে জোরপূর্বভাবে ধর্ষণ করছে। আমি আমার বাচ্চাটা পিতৃ পরিচয় দিচ্ছে না, আমি টিকে দিতে পারতেছি না। আমি এই এই জন্য দায়িত্ব রেহানা পারভিন, তার বউ তার বউ রেহানা পারভিন এই সব কিছু করছে। এসআই সজল মাহমুদ এবং তার স্ত্রী রেহানা পারভিন, এর সঠিক আমি বিচার চাই। আমি তার সম্পদ চাই না, আমার বাচ্চাটা পিতৃ পরিচয় চাই। আমি তার কাছে, আমি ডাক্তার ইউনূস স্যারের কাছে আমার আকুল আবেদন যেন আমার বাচ্চাটা পিতৃ পরিচয় যেন সঠিক বিচার করে, আমি তার কাছে বিচার চাই।